আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটা মানুষের মনের ভিতরে একটা ধোঁয়াশা জন্ম দিয়েছে। আদৌ কি আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথমেই হবে কি না, এ নিয়েও মানুষের মনের ভিতরে একটা সংশয় জেগেছে। আপনারা জানেন যে বিএনপির Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন যে আগামী জাতীয় নির্বাচনে এক চিমটিও পিছানো যাবে না এবং ছাড় দেওয়া হবে না। বিশেষ করে জামাতের যে গণভোটের দাবি নিয়ে নির্বাচনের আগে গণভোট হবে এবং গণভোট না হলে এবং নির্বাচনের দিন যে গণভোটের কথা Mirza Fakhrul ইসলাম বলেছেন এটা তারা মানবে না। তাদের কথা হচ্ছে নির্বাচনের আগেই সেই গণভোট লাগবে এবং এক ধরনের বিএনপিকে চাপ সৃষ্টি ভালো না, এটাই তারা মনে করেন। তারা মনে করেন যে বিএনপিকে একটা চাপে ফেলে এবং বিএনপিকে চাপ সৃষ্টি করে আগামী জাতীয় নির্বাচন পেছানো যায় কিনা বা কীভাবে পেছানো যায় সে নিয়েও একটা তারা ষড়যন্ত্র করছে, এমনটাই বলেছে Mirza Fakhrul ইসলাম আলমগীর। কালের কণ্ঠ থেকে একটা বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, কয়েকটি দল বলেছে নির্বাচনের আগেই গণভোট হতে হবে এবং আমরা বলেছি গণভোট হবে নির্বাচনের দিনই। সাধারণ মানুষ গণভোট বা সনদ এসব নিয়ে বোঝে না। এখন কিছু শিক্ষিত মানুষ বাইরে থেকে এসে আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। এটি দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলায় জগন্নাথপুর ইউনিয়নে দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় তিনি এ ধরনের কথা বলেন। দেখেন, আগামী নির্বাচন নিয়ে বাংলাদেশে একটা সংকট শুরু হয়ে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পক্ষে যাবেন। একটা গণভোট নিয়ে বাংলাদেশে যখন একটা রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে যে গণভোট নির্বাচনের দিন হবে এবং অনেক দলের কথা যে গণভোট নির্বাচনের আগে লাগবে, সেটি নিয়েও কিন্তু রাজনৈতিক দলের ভিতর একটা কোন্দল সৃষ্টি হচ্ছে। এ নিয়ে কিন্তু Mirza Fakhrul ইসলাম বলেছেন যে আগামী নির্বাচন যদি যথাসময় না হয় তাহলে বাংলাদেশের জন্য ক্ষতি হবে এবং বাংলাদেশের একটা সর্বনাশের দিকে চলে যাবে। কারণ আগামী নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে বিএনপি আন্দোলন সংগ্রামে নামবে এবং যদি এই মুহূর্তে গণভোট না হয় তাহলে জামাত আন্দোলন নামবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দিকে যাবে তা তো অবশ্যই একটা পথ বেছে নিতে হবে, হয়তো আগে বা পরে। এখন যদি নির্বাচনের আগে হয় জামাত খুশি এবং বিএনপি তখন মাঠে নামবে যে তারা গণভোট আগে মানবে না। এখন যদি নির্বাচনের দিন হয় তাহলে জামাত মাঠে নামবে, বিএনপি খুশি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কী করবে? আমি মনে করি তাহলে নির্বাচনের পরেই দেওয়া দরকার। যেহেতু নির্বাচনের দিন দিলে বিএনপির কথা রাজি বিএনপির কথা মানা হলো এবং নির্বাচনের আগে দিলে জামাতের কথা মানা হলো।
এখন তারা নির্বাচনের পরেই সেটা দিতে পারে বলে আমি মনে করি। কারণ এই যে নির্বাচন আসলে যদি বিলম্ব হয়, আগামী জাতীয় নির্বাচন যদি পিছিয়ে যায়, এই জাতির জন্য একটা দুর্ভাগ্যজনকের কাজ হবে। যদি নির্বাচন পিছায়, বাংলাদেশে দেখেন অবস্থা আরও খারাপের দিকে যাবে, আরও সংকটের দিকে যাবে। আমি কেন এই কথাটা বলি? অনেকেই বলেন যে ভাই আপনি কি বিএনপি করেন বা বিএনপিকে এত সাপোর্ট করেন বা বিএনপির এই সাথে তাল মিলিয়ে আপনি চলেন। ভাই যদি আমরা একটা কথাই আমার, যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি বিলম্ব হয় তখন দেশের রাজনৈতিক অবস্থা কি হবে? এই ডক্টর মোহাম্মদ ইউনূস কি টেকেল দিতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূস এখনই যদি সেনাবাহিনী তাদের অবস্থানে চলে যায়, এখন যদি সেনাবাহিনী তাদের ক্যাম্পে চলে যায়, এখনই তো টেকেল দিতে পারবে না। কিন্তু সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে, এই কতদিন পাহারা দিবে? কিন্তু এই সেনাবাহিনী মাঠে থাকার পরেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো করছে, সেটা রাজনৈতিক দল যদি কোনো গণতন্ত্রের দেশে কোনো জনগণের ভোটে যদি সরকার না আসে, তখন কিন্তু বাংলাদেশ একটা ব্যর্থর দিকে চলে যায়। আপনি জানেন বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, বাংলাদেশের অনেক দেশের সাথে সুসম্পর্ক থাকতেছে না, কাজ নিতেছে না, বা গার্মেন্টস ফ্যাক্টরি বাংলাদেশের উদ্যোগ পারছে না, এবং বিভিন্ন কিছু করতে গেলেও সেটা কিন্তু গণতন্ত্রের যে সরকার, জনগণের যে সরকার, সে সরকার লাগে। কিন্তু এই যে কিছুদিনের জন্য যে সরকার আসে, অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, অন্য দেশেরা কিন্তু তাদের সাথে কোনো চুক্তিবদ্ধ করতে চায় না বা চুক্তি করতে চায় না। এর জন্য আমরা মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে পেছানো না যায় এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত করা যায়, সেটাই কিন্তু চেষ্টা করতে হবে। আপনি জানেন নির্বাচন কমিশনার তারা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে যে আগামী জাতীয় সুষ্ঠু সুন্দর নির্বাচন করে তাদের জীবন দিয়ে হলেও এবং তাদের যতটুকু সম্ভব তাদের জীবন দিয়ে চেষ্টা করবে আগামী সুষ্ঠু সুন্দর নির্বাচনে উপহার দেওয়ার জন্য জাতির জন্য। কারণ এই নির্বাচনটা হচ্ছে 17 বছরের একটা মানুষের মনের আকাঙ্ক্ষার প্রতীক। 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই ভোটের এখনও যদি সেই ভোট না দিতে পারে তাহলে তো দেশের অবস্থা কোন দিকে যাবে এটা আপনারাই ভালো জানেন। আমি মনে করি যে বাংলাদেশে এই মুহূর্তে একটা গণতান্ত্রিক সরকার আসার খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি দরকার বলে আমি মনে করি।